বছর কুড়ি পর, কবি সৃজা ঘোষ। দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন অন্য কারোর ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস? আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শোনে অমন মিথ্যে নালিশ? এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজও আরই করিস? ভাল লাগে আর কাব্য করা ছেলে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতন জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামাই বৃষ্টি হাজারবার? তার নিশ্চয় বুকের ব্যথা নেই, নিশ্চয় নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে, আগের মতো পাগলি নোস কেন? আচ্ছা, তোর ওই অভ্যাসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস? সেও বুঝি খুব বকবকে নয়, স্বল্পভাষী চাইতি যেমন তুই। আজকে কেমন নরম দেখাই তোকে, এক দেখাতে থমকে গেছে তরি। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জুড়ে। ইনসোমিয়াক নিশ্চয় সে নয়, রাত জগবার ঝক্কিটা আর নেই। স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখের আড়ালে। দেখা হলো বছর কুড়ি পরে, তুই এখন অন্য কারোর ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। তুই এখনো আমার একার ঘর, তুই এখনো আমার একার ঘর।